বিসমিল্লাহ রহমান রহিম। ভিউয়ার্স, আপনারা সবাই প্রগতি মোটরসের একটি সেল রিভিউ ভিডিও দেখছেন। আমাদের ভিডিওতে আপনারা দেখেছিলেন R15 version 4 dual channel ABS যে মোটরসাইকেলটা, সেই মোটরসাইকেলটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আজকে বিক্রয় করে ফেলেছি। আমাদের সম্মানিত কাস্টমার কোথায় থেকে এসে বাইকটা ক্রয় করেছে আমরা সরাসরি আজকে তার মুখ থেকে জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আপনার নাম এবং ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ জামিল ইসলাম। আমার ঠিকানা হলো রাজশাহী আমচত্বরে।
রাজশাহী।
রাজশাহী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সঙ্গে দেখতে পাচ্ছি আমাদের আরও একজন ভাই। সবচেয়ে মজার ব্যাপার হলো ভিউয়ার্স, আপনারা জেনে রাখেন ওনারা কিন্তু আপন দুই ভাই, অলমোস্ট কিন্তু বাইকটা ওনারা দুই ভাই মিলেই চালাবেন। সো আমাদের যে ক্রেতা, যার নামে বাইকটা আমরা বিক্রয় করেছি, তার কাছ থেকে আমরা ছোট্ট পরিসরে আজকের বাইকটা সম্পর্কে জানবো। ভাই, আপনি আমাদের ভিডিও তো দেখেন, আচ্ছা ভিডিওতে আমরা যেভাবে বাইকগুলো উপস্থাপন করি বা বাইকটা উপস্থাপন করেছি, আপনি কি একই অবস্থায় বাইকটা পেয়েছেন?
জি জি, ভিডিও। জি, আমি আলহামদুলিল্লাহ বাইক যেভাবে আপনারা ভিডিও করেন সে অনুযায়ী আমি বাইকটা পেয়েছি এবং এখান থেকে আমি বাইকটা কিনে আমি সন্তুষ্ট হয়েছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা ডকুমেন্ট যেভাবে বলেছিলাম সব কিছু কি ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে।
আপনি যেটা সত্য সেটাই রিভিউতে দিবেন।
হ্যাঁ।
আমরা কিন্তু আপনাদের কাছ থেকে সঠিক রিভিউটাই চাই বা আমাদের ভিউয়ার্সরাও কিন্তু সঠিক রিভিউটাই চায়। তো আপনার যে ব্যক্তিগত মতামত আপনি সেটিই বলেন।
না, আমি ভিডিওতে দেখেছি যা যা বলেন সব কিছু সত্য এখানে এসে।
জি,
আর দামের প্রাইস দিক দিয়েও অনেক কিছু আমরা মানে ছাড় পেয়েছি।
আচ্ছা
আর আলহামদুলিল্লাহ বাইকটি মোটামুটি ফ্রেশ আছে, অনেকটাই ফ্রেশ আছে, একদম নতুনের মতনই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বর্তমানে এই বাইকটার মালিকের মুখে কিন্তু আপনারা বিস্তারিত শুনলেন যে আমরা কেমন অবস্থায় তাকে বাইকটা বুঝিয়ে দিয়েছি। আপনি সকল ডকুমেন্ট এবং বাইক সব কিছু তো ইনশাআল্লাহ ভালোভাবে বুঝিয়ে পেয়েছেন।
আলহামদুলিল্লাহ সব বুঝে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এখন বড় ভাইয়ের কাছ থেকে একটু ছোট্ট রিভিউ নিব। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা এবং ঠিকানাটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম আকাশ, আমার বাসা রাজশাহীতে।
আচ্ছা
আমরা আপনার চ্যানেলে ভিডিও দেখার মাধ্যমেই আসলে এখানকার ঠিকানাটা পাই।
আচ্ছা,
তারপরে আমরা আজকে আসলাম এখানে।
জি,
আসার পরে আপনার ভিডিও মোতাবেক যথেষ্ট ভালো এবং ফ্রেশ কন্ডিশনে আমরা বাইকটা পেয়েছি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আপনাদের ব্যবহার এখানে যথেষ্ট ভালো এবং সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট।
যাক ধন্যবাদ আপনাকে। পরিশেষে আপনার কাছে একটি জিনিস জানতে চাইব, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল জেলায় বাইক কুরিয়ারে বিক্রয় করি বা কাস্টমার আমাদের কাছে এসে আমাদের শোরুম থেকেও নিয়ে যায়। তো আপনি কি এইটুকু অ্যাসিওরিটি দিতে পারেন যে প্রগতি মোটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আসলে কেউ ঠকবে না বা নিশ্চিন্তে ভালো মানের বাইক পাবে?
অবশ্যই অবশ্যই, বাংলাদেশে যে কোনো জেলা থেকে প্রগতি মোটরস থেকে এসে বাইক নিয়ে যেতে পারে বা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারে। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এখন প্রগতি মোটরসের পক্ষ থেকে প্রগতি মোটরসের হেড অফ সেলস ওনাদের বাইকের ডকুমেন্ট এবং চাবিটি বুঝিয়ে দিবেন।
সো ভিউয়ার্স, আমরা কিন্তু দেখলেন যে আমরা রাজশাহীর আমচত্বরে এই বাইকটা বিক্রয় করলাম। দুই ভাই রাজশাহী থেকে এসে বাইকটা ক্রয় করে নিয়ে গেল। এখন কিন্তু প্রায় রাত্রি বাজে 9টা। সো আপনারা সকলে ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন সেফভাবে বাসায় পৌঁছাতে পারেন, যেহেতু রাজশাহী এখান থেকে প্রায় 200+ কিলোমিটার রাস্তা রয়েছে। এবং ভাইদের জন্য শুভকামনা। তবে পরিশেষে আমাদের একটি কথা থাকবে আপনাদের দুইজনের কাছে, সেটি হলো অবশ্যই কিন্তু ভাই ট্রাফিক আইন মেনে বাইক রাইড করতে হবে এবং হেলমেট পরিধান করে রাইড করবেন। সো আপনাদের এই বাইক নিয়ে পথ চলা শুভ হোক এই বলে আজকে আমাদের রিভিউ ভিডিওটি আমরা এখানেই শেষ করব। সো ভিউয়ার্স, আপনারা যে কোনো মডেল মোটরসাইকেল আমাদের হিউজ স্টক রয়েছে, দেখে শুনে আলাপ আলোচনা করে কিন্তু ক্রয় করতে পারবেন। তো ভাইদের জন্য পরিশেষে আবারও শুভকামনা এবং দোয়া রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।